এত মজার চাল ভাজা মাখা আমি জীবনেও খাই নাই, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এখন হচ্ছে আমি চাল ভাজা মাখা বানাবো। আর এই চাল ভাজা মাখা বানাতে আমি কিন্তু এই তো চালগুলোকে সুন্দর করে লবণ দিয়ে আগে থেকে ভেজে রেখেছি, আর ভেজে রেখে ডিবাতে ভরে রেখেছি। আমার যখন মন চায় আমি তখনই বানিয়ে খেতে পারি। আর এটা মাখাতে আমার হচ্ছে লাগবে সরিষার তেল, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, লেবু কুচি আর ধনিয়া পাতা, তারপর শসা কুচি, টমেটো, সামান্য একটু লবণ। আর যেহেতু আমার মেয়েরা আমার সাথে খাবে তার কারণে কিন্তু আমি ঝালের পরিমাণটা একদম কম দিয়েছি। তো আপনাদের যাদের যেমন পছন্দ তারা কিন্তু ঝালটা সেরকম করে নিতে পারেন। তো এই তো সবগুলো উপকরণ কিন্তু আমি একসাথে মেখে নিচ্ছি। আর এটা দেখতে এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এটা মন চাচ্ছে কি এখনই শুধুই খেয়ে ফেলি, এই সালাদটা এত সুন্দর হয়েছে। তারপর আমি এখানে কিছু সরিষার তেল মেখে দিলাম। আর সরিষার তেলটা মেখে তারপরে কিন্তু চাল ভাজাটাকে আমি অল্প অল্প করে অ্যাড করে দিব এখানে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর সব সময় পাশে থাকবেন। আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগে ছোট্ট করে একটা কমেন্ট করবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চাল ভাজা দিয়ে সুন্দর করে এটাকে মেখে নিচ্ছি। আর মাখা হয়ে গেলে এখন আমার দুই মেয়েকে নিয়ে আমি বসে বসে এই তো সন্ধ্যাবেলাতে আমাদের আসলে একটু ভালো লাগে না, আমরা কি করি, আমরা মা মেয়েরা মিলে বসে বসে মানে এক এক দিন এক এক রকম খাবার খেয়ে থাকি। তো আজকে হচ্ছে আমরা প্ল্যান করেছি যে চাল ভাজা মাখাটা খাবো। তো এই তো আমার দুই মেয়ে, এটা বড় মেয়েটা হচ্ছে সাফা আর ছোট মেয়ের নাম হচ্ছে সারামণি। তো আমরা কিন্তু মা মেয়ে তিনজন বসে বসে মাখাটা খাচ্ছি, এত মজা হয়েছে। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। একটু টক টক ঝাল ঝাল, মানে এত মজা, অসাধারণ একটা সালাদের সাথে চাল ভাজাটা দারুণ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।